সেনাবাহিনী চুপচাপ সেনাবাহিনীতে নিরবতা দর্শক আপনারা জানেন যে কোনো খবর মতে চোদ্দ জন সেনা অফিসারের অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করেছে আইসিটি কোর্ট এবং স্বাভাবিকভাবেই এই অফিসাররা অনেক আগাম করেছেন বিশেষ করে জুলাই আগস্টের যে ঘটনা এর আগে গুম সাথে হয়তো জড়িত ছিলেন না এখন সে বছরের জামান সেনাবাহিনীর প্রধান এখন সেনাবাহিনীর প্রতিক্রিয়াটা কি ওয়াকারের প্রতিক্রিয়া কি তার অবস্থান কি তিনি কি এই বিচার কার্যক্রমে কোঅপারেট করবেন না আগের মতো বাধা দেওয়ার চেষ্টা করবেন তিনি কি পিছু ঘটেছেন না আগের মতো তাজুল ইসলামকে হুমকি ধামকি দেওয়া থেকে শুরু করে ইউনুসের সাথে একটা কম্পিটিশনে যাবে গণমাধ্যম যখন আমি প্রথমেই বলি গণমাধ্যমের রোল এখানে অত্যন্ত সন্দেহজনক একমাত্র আমার দেশ পত্রিকা এই সেনা অফিসারদের গুম বিচারের বিষয় সঠিক রোল প্লে করছে অন্য সব মিডিয়া চুপচাপ তেমন কিছুই বলছে না অথচ এটা প্রত্যেক মিডিয়ার রেড কালার হেডলাইন লিড নিউজ হওয়ার কথা এবং ধারাবাহিকভাবে এটা নিয়ে এক ধরনের সৃষ্টি করার কথা কিন্তু হচ্ছে না করছে না মানে বাংলাদেশের প্রিন্ট মিডিয়াগুলো এরা যে বেশিরভাগই প্রথম আলো ডিল স্ট্রাস ইত্যাদি এরা যে ভারতের দালাল সেটা প্রমাণিত হচ্ছে এরা যে ডিজিএফআই দালালই করেছে ডিজিএফআই জঙ্গি নাটক থেকে শুরু করে নানান নাটকে রুম খুনে যে এরাও পার্ট ছিল এরা যেগুলোকে যেগুলো করেছে তার প্রমাণ হচ্ছে এখন তাদের এখন তারা চুপচাপ ভূমিকা পালন করছে না দেশ তৈরি গণমাধ্যম হচ্ছে এখন স্বাভাবিকভাবে গণমাধ্যমগুলো এখন গণমাধ্যম যদি ভারতের দালাল না হতো সবাই যদি সঠিক রোল প্লে করত তাহলে সবাই এখন আইএসপিআর এর দিকে ঝাঁপিয়ে পড়ত আইএসপিআর এর অফিসিয়াল স্টেটমেন্ট জোর করে আদায় করতো যে আপনার সার্ভিং অফিসারদের বিরুদ্ধে সাবেকদের কথা বাদ দিলাম তাদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে মিলিটারি কোর্টে বা কোর্ট মার্শাল হচ্ছে না আইসিটি কোর্টে বিচার হচ্ছে যেটা আপনারা চাননি বা ওয়াকার চাননি সেটা হচ্ছে এখন আপনাদের অনুভূতি কি আইএসপিআর কে প্রথম হলো ডেইলি স্টার বসুন্ধরা গ্রুপে সব মিডিয়া সবাই মিলে বাধ্য করত কিন্তু বাস্তবতা হচ্ছে আমার দেশ সহ দুই একটা পত্রিকা বাদে কেউ জিজ্ঞাসাই করে না যে এই যে ঘটনা এত বড় ঘটনা আপনাদের অনুগতি কি? জিজ্ঞেস করেন। কিন্তু আমার দেশ ঠিকই জিজ্ঞেস করে। এখন আমার দেশের সূত্র থেকে আমরা যেটা জানলাম আইএসপি এর কাছে জিজ্ঞেস করে কিন্তু আইএসপি নীরব। কোন কথা বলতেই তারা রাজি না। তারা বলছে এই মুহূর্তে কোনো মন্তব্য করতেই রাজি না। এতে কেন ভাই? তদন্তে প্রমাণিত হয়েছে চার স্থির দেয়া হয়েছে। এখন বিচার হবে। ঘুম খুন হয়েছে কোনো সন্দেহ নাই। তারা করেছে তারা অনেকে পালিয়েছে। অনেকে পালিয়েছে। অনেকে জেলে সামরিক অফিসাররা এটা তো অস্বীকার করার কিছু নেই তাদের বিচার হচ্ছে আপনাদের মন্তব্য নাই মানে আইএসপি এর মন্তব্য নাই কেন মন্তব্য নাই এর মানে কি আপনারা এখন পর্যন্ত ডিসাইড করতে পারেননি যে সেনাবাহিনী এই বিচারে কোঅপারেট করবে কি করবে না এটা তাদের বলা উচিত ছিল অথবা তাদের সব প্রমাণিত হয়ে স্টেটমেন্ট দেওয়া উচিত ছিল আইএসপি এর বিচার বাংলাদেশে হবে বাংলাদেশের আইন অনুযায়ী এরকম একটা সাহসে জনগণের কাছে এখন রেসপেক্ট পেতেন কিন্তু এখনো ওয়াকার নিয়ে নানান সন্দেহ সংশয় আমরা দেখতে পাচ্ছি যতই আপনারা করেন আমাদের কাছে খবর আছে আমরা জানি দেখেন যে এই দুষ্কৃতিকারীকারী হত্যাকারী জেনারেলদের অফিসারদের বিরুদ্ধে এবং যারা। তারিখের মধ্যে তারা গ্রেপ্তার হয়েছে আরো সুখবর হচ্ছে যাদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা হয়েছে তাদের অফিসার বন্ধু বান্ধব কেউ তাদের সাথে কথা বলে না পারে এবং খুব থাকা নিরবতা এটা নানা সন্দেহ সংশয়ের জন্ম দেয় এখনো ওয়াকার সঠিক লাইনে আসেনি ওয়াকারকে সঠিক লাইনে আনতে হবে

সেটাও কিন্তু হিসাবে আসবে মিস্টার ওয়াকার ওয়াকার সাহেব এখনো আপনি উল্টো লাইনে হাঁটছেন আপনি সোজা লাইনে আসেন হবে আপনার বাচ্চার রাস্তা করেন গত পনেরো বছরে বঞ্চিত অবসরপ্রাপ্ত বর্তমানে সামরিক অফিসারদের সাথে যাদের এখনো পেনশনের টাকা প্লট ফ্লাটের সুবিধা দেওয়া হয়নি তাদের সাথে মিটিং করেন তাদের মুহূর্তের মধ্যে তাদের সুযোগ সুবিধা বুঝিয়ে দিয়ে তারপরে বলেন যে স্যার আপনারা আমাদেরকে বাঁচান আমি আগে যা করেছি আমি তো একটা এন্ড অব দ্য ডে চূড়ান্ত ভাবে বিপ্লবের পক্ষে ছিলাম হ্যাঁ অবশ্যই এই পয়েন্টে এন্ডেমিনিটি পায় ওয়াকার এবং এর আগে যত গ্রন্থ এগুলোকে আমি কোঅপারেট করছি বিচারের জন্য তো দর্শক কোনো লাভ নাই আমরা বিজয় উদযাপন করতে পারি একটা হচ্ছে যে আইসিটি অ্যাক্ট অনুযায়ী আপনারা জানেন যে অভিযোগপত্র দাখিল হওয়া মানে আপনার চাকরির শেষ এই বিচার নিশ্চিত এবং সর্বশেষ খবর সেনা কর্মকর্তাদের বিচার ট্রাইব্যুনালে হতে কোনো বাধা নাই এটা প্রসিকিউশন টিম জানাচ্ছে মানে নতুন বাংলাদেশ সেনাবাহিনী সংস্কার ডিজিএফ আই ডিজলভ করা এই গুম মূল কারিগরদের যারা হাসিনা পালানোর চোদ্দ মাস পর্যন্ত ধরা সবার বাইরে ছিল তাদের বিচারে কোনো বাধা নেই বিচার হবে এবং ওই যারা এখনো চুপচাপ বসে আছে এই সেনাবাহিনী বাধ্য হবে এই বিচারে কোঅপারেট করতে কিচ্ছু করার নাই তাদের সামনে অন্য কোনো রাস্তা নাই অতএব দর্শক এটা আমাদের জন্য সুখবর রাস্তা ক্লিয়ার

এবং যত বাধা ছিল ধাপে ধাপে ওয়াকার বাহিনী বাধার চেষ্টা করেছিল সব দূর হয়েছে ওয়ারেন্ট জারি হয়েছে এখানেও বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছিল এখন তাদের গ্রেপ্তারেও কোনো বাধা নেই অনেকটা হাউজারেস্ট যে কোনো মুহূর্তে দেখবেন যে তাদেরকে ধরে